যত আমার স্বামী বাড়ি আসলো না আর কত আমি আটাচলা করব ঘরের ভিতরে যাই একটু শুই আমি সে দেখি কখন আসে আমার স্বামী আমার রূপচিয়ারার দিকে কোনো নজরই রাখে না এই দুই মাস হলো বিয়ে হয়েছে যে সকাল সকাল বাড়ি আসবো চাটি ভাত খেয়ে শুবো একটু মজমস্তি কই দেবো সেরকম কোনো ধান্দা নেই কোথায় যে থাকে কিছু জানিও না গেজে আমি মেয়ে মানুষ একা ঘরে আছি কোথায় ছিলে তুমি কি করছিলে এতক্ষণ এই আমি ব্যাটা ছিলে পুরুষ মানুষ কোথায় কি করছিলাম না করছিলাম অত কই ফললে বিনা ঠিক আছে ব বউয়ের মতো থাকবি আগো তোমাকে তো আমি ভালো কথাই জিজ্ঞেস করলাম তোমার সাথে আমার নতুন বিয়ে হয়েছে 2 মাস হলো তুমি এত রাত করে বাড়ি আইছো সেই জন্য তোমাকে বললাম তুমি আবার আমার উপরে রাগ করছো কেন আগো

ঝাঁকড়ে মা বাদ দিতে তুমি রাগ করো না গো চলো ভাত খেয়ে না এসো সরিজা সরিজা মারা শুভ ভাত খাবো না মারা ভাত খেতে ভাল লাগে না সর ভাত খাবে না তুমি সত্যি বলছো তুমি ভাত খাবে না না বললাম তো ভাত খাবো না এটা আবার বলা বেলায় কেলানি খাবি না কেলানি ইচ্ছা তোর আবার এই তুই বলতে কোন কই এরকম করছিস কেন বলতে আমি বললাম তো ভাত খাবো না বানা সব বোনা রাগাস না বানা ঠিক আছে এখন কেলেই দেবো গান মারাবে দেখুন শুনো তুমি আমার স্বামী তুমি একবার কেন একশো বার খেলও তাতে আমার কোনো অসুবিধা নেই চলো তুমি ভাত খেয়ে নাও এ বড়া ভাত খাবো না ঠিক আছে আমাকে জ্বালাস না আমার ঘুম লেগেছে হ্যাঁ জীবনে এক ভাবলাম আর এক হয়ে গেল ঘুম ও লাগিয়ে ঘুমিয়ে পড়ি মা কি করছে খান কি এখনো বসে না নাকি রে গান মারা গা তো আমি গেল শুই পালাম

হ্যাঁ ভাড়া যন্তড়াটাও থাড়ো হয়ে গেছে মারা লাগাইতেও ইচ্ছা হচ্ছে কি করবো মারা ভেবেই তো পারছি না রে মারা কি রে ঘুমিয়ে গেছি নাকি হ্যাঁ মাগি ঘুমিয়ে গেছে রে এই ঘুমোনো অবস্থাতেই মাঘীকে লাগাইতে হবে কি গো তুমি আবার এখানে কি করে এলে তুমি তো ওখানে শুয়েছিলে ওখানে শুয়ে শুয়ে মানা ঘুম আছে না তোকে দেখে মনটা এরকম একটু উলট পালট হয়ে গেল তোকে কইতে ইচ্ছা হলো তাই তোর কাছে এলাম আমি কেন তুমি বাড়ির বাইরে যে এতক্ষণ ছিলে এতক্ষণ তোমাকে কেউ করতে দেইনি তোরা বড়া কি মনে করিস বল তো বেটা ছেলে দেখে আমরা বাড়ির বাইরে রাত পর্যন্ত থাকলেই কাটি লোকের মেয়ের সাথে থেকেই আসি নাকি তাই যদি নাই হবে তাহলে কেন এত রাত পর্যন্ত বাইরে থাকো তোমরা থাকি মারা অন্য কারণে মারা বন্ধু বান্ধবদের সাথে একটু ইয়ারকি ফেয়ারকি মাইতে মদ ফদ খেতে গেঁজা মেজা খেতে রাত হয়ে যায় বুঝলি তো সব কথা তার বাড়িতে বলা যায় না কি দরকার ওই সময় হারাম খাওয়ার যে হারাম টারাম খেয়ে রাত করে বাড়ি কি দরকার আর কোনোদিন খাবো না রে বউ কাঁচাই একবার তোকে একটু জড়িয়ে ধরে আদর করি না আমার গায়ে হাত দিবে না তুমি ওই তো মারা কাঁচা আলাম বলে ভাও খাচ্ছিস নাকি তো চো চো খাটের উপরে চো খাটের উপরে গিয়ে যা বলবি বলবি চো করে চো না আমি যাব না বললাম তো শুনবো রাগ করিস না এই রাতের বেলা এত লাগাইতে খুব ইচ্ছে একবার খাটের উপরে চ শোনা বউ আমি যাব না বললাম তো আমি যাব না অমন করিস না শোনা বউ তো আমি কত ভালোবাসি বউ তো আমার নাই চাই একটাই বউ কত আদরের বউ তো কত সুন্দর দেখতে তোমার চাল আমি ধরে ফেলেছি তুমি এতক্ষণ ঘুমিয়ে থাকলে দেখোন তোমার কয়তে ইচ্ছে হচ্ছে দেখোন আমি শোনাবো নাকি অমন করিস না জান একবার আয় তোকে আমি হালকা করে লাগাই তোকে আবার রাতে আমি না কইলে আমার ঘুমই আসে না তুই তো জানিস তাহলে বলো আর কখনো রাত করে বাড়ি ফিরবে না সন্ধে লাগলে তুমি বাড়ি চলে আসবে কথা দাও তাহলে কইতে দেবো বলো তুমি রাত করে বাড়ি ফিরবে না তো কথা দিলাম লে আর কোনো রাত করে বাড়ি ফিরবো না তোর কথা অনুযায়ী সকাল সকালে বাড়ি চলে আসবো সত্যি বলছো তো আসবে তো হ্যাঁ রে বাড়া হ্যাঁ আসবো তাহলে এসো কাছে এসো দেখো স্বামী আমি তোমাকে একটা কথা বলছি আমি তোমার বউ আমি তোমাকে যেভাবে খুলে খাইলে মন থেকে সব কিছু দেবো কিন্তু একটা পর মেয়ে কিন্তু তোমাকে সেইভাবে দেবে না বুঝতে পেরেছো তো ওরে জান আমি পরের মেয়ের কাছে যাই না রে ভাড়া তোর আমাকে খামাখা ভুল বুঝছিস তোর মতো ঘরে আমার লাল টুকটুকি সোনা পাড়া বউ থাকতে আমি পরের মেয়ের কাছে কেন যাব বল যতদিন আমি বেঁচে থাকবো সারাটা জীবন তোমাকে আমি এইভাবেই ভালোবেসে থাকবো আর সারা সারা রাত তুমি যা বলবে যেমন ভাবে বলবে আমি সেইভাবেই তোমার সাথে রাত কাটাবো তুমি কোনো মেয়ের কাছে যাবে না হ্যাঁ শোনা আমারও যা কিছু আছে আর একটি মেয়েরও সেই সব কিছুই আছে কেন তুমি তার কাছে যাবে ঠিক বলেছিস জান আমি যেয়েছি ভুল হয়ে গেছে আর কখনো কোনো দিনও যাব না রে শোনা তোর মতো শোনা বউকে আমি ভুল বুঝে অন্যায় করেছি রে আচ্ছা ঠিক আছে চলো ছাটি ভাত খেয়ে নাও গা তুই যা খুশি তাই করবে আমাকে নিয়ে এসো হ্যাঁ হ্যাঁ চলো পাগল স্বামী আমার কিছুই বোঝে না রে এই এসো ভাত খেয়ে নাও এসো হ্যাঁ হ্যাঁ চলো এ বউ ভাত খেয়ে না তোকে গ্যাজাং গেজাং করে দেবো হ্যাঁ বউ হ্যাঁ গো তুমি গ্যাজাং গেজাং করে কি তুমি যেইভাবে ইচ্ছা সেইভাবে দেবে এসো এখন ভাতটা খেয়ে না বেসো মারা বলে রে ঘরের বউ ঘরের বউকে যেইভাবে আরামায়েশ করে কাজ করা যায় পরের বউকে মারা হয় মরা ও শোনা আর কখনো পরের বইয়ের কাছে যেও না হ্যাঁ শোনো আমার মাথা খারাপ পড়া আবার আমি যাই যা ভুল করার আর করেছি ঠিক আছে আর কখনো যাব না তোর মতো সোনার টুকটুকি বল থাকতে পরের বইয়ের কাছে আর কোনোদিনও যাবো না চল ভাত খাই ভাত খেয়ে ঠিক একদম চিট করে উম উম করবো চ বেশ তাই করবি এসো